তাহলে প্রত্যক্ষ প্রমাণ, দেখো প্রত্যক্ষ প্রমাণ এটা জানার আগে অবশ্যই কি কিন্তু আমাদেরকে জানতে হবে যে প্রত্যক্ষ জ্ঞানটা কি, তাই তো? কারণ আমরা আগে দেখেছি যে প্রত্যক্ষ একদিকে যেমন প্রমাণ, ঠিক একইভাবে প্রত্যক্ষ কিন্তু একদিকে জ্ঞান। তাহলে প্রত্যক্ষ জ্ঞানটা কি? তো প্রত্যক্ষ জ্ঞানের সংজ্ঞা যদি আমরা দেই তাহলে কি দিতে পারি? তাহলে প্রত্যক্ষ জ্ঞানের সংজ্ঞাটা কি? ইন্দ্রিয়ের দ্বারা উৎপন্ন সম্যক অপরোক্ষ অনুভব হলো প্রত্যক্ষ। তাহলে ইন্দ্রিয়ের দ্বারা, ইন্দ্রিয় মানে কি? ইন্দ্রিয় মানে ছয়টা ইন্দ্রিয়ের কথা বলা হচ্ছে, পাঁচটা বাহ্য ইন্দ্রিয় বা বাইরের ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। অর্থাৎ চোখ, কান, নাক, জিভ এবং ত্বক, এই পাঁচটা হচ্ছে বাইরের ইন্দ্রিয় বা বাহ্য ইন্দ্রিয় হলো। এবং একটা অন্তর ইন্দ্রিয়ের কথা বলা হচ্ছে এবং সেই অন্তর ইন্দ্রিয়টার নাম হচ্ছে মন। তাহলে টোটাল ছয়টা ইন্দ্রিয়ের কথা বলা হচ্ছে। তাহলে এই ছয়টা ইন্দ্রিয়ের দ্বারা উৎপন্ন সম্যক, সম্যক মানে হচ্ছে সরাসরি বা সামনাসামনি, অপরোক্ষ অর্থাৎ সরাসরি, অপরোক্ষ মানে হচ্ছে সরাসরি কোন মাধ্যম ছাড়া, অনুভব হলো প্রত্যক্ষ। তাহলে ইন্দ্রিয়ের দ্বারা উৎপন্ন সম্যক অপরোক্ষ অনুভব হলো প্রত্যক্ষ। তাহলে হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান। তাহলে এই প্রত্যক্ষ জ্ঞানটা যার মাধ্যমে আমরা লাভ করছি সেই মাধ্যমটা কি বলা হচ্ছে কি? প্রত্যক্ষ প্রমাণ। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে? ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি গৌতম। এবার মহর্ষি গৌতম প্রত্যক্ষের একটা সংজ্ঞা দিয়েছেন। তাহলে মহর্ষি গৌতমের মতে প্রত্যক্ষের সংজ্ঞাটা কি? মহর্ষি গৌতমের মতে প্রত্যক্ষের লক্ষণটা কি? ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নং জ্ঞানং অব্যাপোদ্দেশ্যম অব্যভিচারী ব্যবসায়াত্মকং প্রত্যক্ষম। হলো ইন্দ্রিয়ার্থ মানে কি? ছয়টা ইন্দ্রিয়, ছয়টা ইন্দ্রিয়। দেখো ইন্দ্রিয়ার্থে কিন্তু দুটো শব্দ রয়েছে, যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে ইন্দ্রিয় যোগ অর্থ। তাহলে ইন্দ্রিয় বলতে ছয়টা ইন্দ্রিয়কে বোঝাচ্ছে, আর অর্থ বলতে কি বোঝাচ্ছে? অর্থ বলতে অর্থাৎ আমরা যদি নিচে লিখি অর্থ, তাহলে অর্থ বলতে কি? বিষয়কে বোঝাচ্ছে। অর্থাৎ ইন্দ্রিয় যে বিষয়টাকে ফোকাস করছে, দেখছে, সেই বিষয়টাকে বলা হচ্ছে অর্থ। সন্নিকর্ষোৎপন্নং, সন্নিকর্ষোৎপন্নং, তাহলে সন্নিকর্ষ, সন্নিকর্ষ মানে কি? সন্নিকর্ষ মানে হচ্ছে একটা সম্বন্ধ, সন্নিকর্ষ মানে হচ্ছে একটা সম্বন্ধ। তাহলে সন্নিকর্ষোৎপন্নং মানে সন্নিকর্ষ থেকে উৎপন্ন জ্ঞানং অব্যাপোদ্দেশ্যম, অব্যাপোদ্দেশ্যম মানে হচ্ছে অশাব্দ, অশাব্দ মানে হচ্ছে যাকে শব্দের দ্বারা প্রকাশ করা যায় না। অব্যভিচারী মানে হচ্ছে অভ্রান্ত, অব্যভিচারী মানে হচ্ছে অভ্রান্ত, অর্থাৎ যেটা কখনোই ভুল হতে পারে না। ব্যবসায়াত্মকং মানে হচ্ছে কি? সুনিশ্চিত, অর্থাৎ যেটা কখনো মিথ্যা হতে পারে না, প্রত্যক্ষম। তাহলে দেখো সংজ্ঞাটা যদি ইন্দ্রিয়ার্থ অর্থাৎ ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের, ইন্দ্রিয়ের সঙ্গে বাহ্য বিষয়ের, গ্রাহ্য বিষয়ের সন্নিকর্ষোৎপন্নং অর্থাৎ সন্নিকর্ষ হতে উৎপন্ন জ্ঞানং, যে জ্ঞানটা যেটা অব্যাপদেশ্যম অর্থাৎ অশাব্দ, অর্থাৎ যেটাকে শব্দের দ্বারা প্রকাশ করা যায় না, এবং যেটা অব্যভিচারী অর্থাৎ যেটা অভ্রান্ত এবং সুনিশ্চিত, সেই জ্ঞানটাকেই বলা হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান। তাহলে মহর্ষি গৌতম প্রত্যক্ষের কি লক্ষণ দিলেন? ইন্দ্রিয় এবং অর্থের সন্নিকর্ষের ফলে উৎপন্ন যে জ্ঞান অশাব্দ, অভ্রান্ত এবং সুনিশ্চিত, সেই জ্ঞানটাকেই বলা হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান। ক্লিয়ার? তাহলে ইন্দ্রিয় ও অর্থের সন্নিকর্ষের ফলে অর্থাৎ সম্বন্ধের ফলে যে জ্ঞানটা উৎপন্ন হয় এবং যে জ্ঞানটা অশব্দ অর্থাৎ শব্দের দ্বারা প্রকাশ করা যায় না, অভ্রান্ত অর্থাৎ যেটা ভুল হতে পারে না, এবং ব্যবসায়াত্মক অর্থাৎ যেটা সর্বদা সুনিশ্চিত হয়, সেই জ্ঞানটাকেই বলা হচ্ছে কি প্রত্যক্ষ জ্ঞান। তাহলে এই যে প্রত্যক্ষ জ্ঞানটা আমরা লাভ করছি যার মাধ্যমে, সেই মাধ্যমটাকেই বলা হচ্ছে কি প্রত্যক্ষ প্রমাণ। ক্লিয়ার? তাহলে প্রত্যক্ষ জ্ঞানের ক্ষেত্রে প্রমাণটার নাম কি? প্রত্যক্ষ, প্রত্যক্ষ প্রমাণ হলো। এবার দেখো এই প্রত্যক্ষ প্রমাণকে ভারতীয় নটা দর্শন সম্প্রদায় কিন্তু স্বীকার করেছেন, এবং এই নটা দর্শন সম্প্রদায় এটাও স্বীকার করেছেন যে প্রত্যক্ষ প্রমাণের উপর বাদবাকি প্রমাণগুলো নির্ভরশীল। এর জন্য এই প্রত্যক্ষ প্রমাণকে জ্যেষ্ঠ প্রমাণ বলা হয়। প্রত্যক্ষ প্রমাণকে বলা হচ্ছে জ্যেষ্ঠ প্রমাণ। এটা কিন্তু মনে রাখতে হবে। কেন মনে রাখতে হবে? কারণ খুবই ইম্পর্টেন্ট। তাহলে প্রত্যক্ষ প্রমাণের উপর বাদবাকি যে প্রমাণগুলো রয়েছে, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি এবং অনুপলব্ধি, সবগুলোই কিন্তু প্রত্যক্ষ প্রমাণের উপর নির্ভরশীল। এর জন্য প্রত্যক্ষ প্রমাণকে কিন্তু জ্যেষ্ঠ প্রমাণ বলা হয়। ক্লিয়ার? তাহলে প্রত্যক্ষ প্রমাণ ইন্দ্রিয়ের দ্বারা উৎপন্ন সম্যক অপরোক্ষ অনুভব হলো প্রত্যক্ষ। মহর্ষি গৌতম প্রত্যক্ষের লক্ষণ দিয়েছেন কি? ইন্দ্রিয় ও অর্থের সন্নিকর্ষের ফলে উৎপন্ন জ্ঞান যেটা অশাব্দ, অভ্রান্ত এবং সুনিশ্চিত, সেই জ্ঞানটাকে বলা হচ্ছে প্রত্যক্ষ। অর্থাৎ এটা হচ্ছে একটা, ধরো এটা হচ্ছে একটা মাছ, এটা একটা মাছ, এটা হচ্ছে চোখ। তাহলে এই যে ইন্দ্রিয়, তাহলে এই ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের মানে কি? গ্রাহ্য বিষয়। তাহলে ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের এই যে মাঝখানে যে ডিস্টেন্সটা, এই যে একটা সম্বন্ধ হচ্ছে, তাহলে ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের সম্বন্ধের ফলে যে জ্ঞানটা উৎপন্ন হচ্ছে, অর্থাৎ মাছের জ্ঞানটা উৎপন্ন হচ্ছে, এই মাছের জ্ঞানটা অশব্দ অর্থাৎ শব্দের দ্বারা প্রকাশ করা যায় না, অভ্রান্ত অর্থাৎ ভুল হতে পারে না, এবং সুনিশ্চিত, সেই জ্ঞানটা কি বলা হচ্ছে? প্রত্যক্ষ জ্ঞান। তাহলে ইন্দ্রিয় বলতে ছয়টা ইন্দ্রিয়, ছয়টা ইন্দ্রিয়কে বোঝাচ্ছে। ছয়টা ইন্দ্রিয় মানে চোখ, কান, নাক, জিভ এবং ত্বক, অর্থাৎ এবং অন্তর ইন্দ্রিয় একটা হচ্ছে মন। তো যদি আমরা বর্ণের জ্ঞান পেতে চাই, বর্ণের জ্ঞানের ক্ষেত্রে তাহলে আমার কোন ইন্দ্রিয় কাজ করবে? বর্ণের জ্ঞানের ক্ষেত্রে কিন্তু আমার চক্ষু ইন্দ্রিয়ের প্রয়োজন আছে, অর্থাৎ বর্ণের জ্ঞানের ক্ষেত্রে কিন্তু চক্ষু ইন্দ্রিয়টা হচ্ছে প্রমাণ। ঠিক একইভাবে শব্দের জ্ঞানের ক্ষেত্রে কিন্তু আমার কর্ণ ইন্দ্রিয়টা হচ্ছে প্রমাণ, অর্থাৎ শব্দ তো আমরা কান দিয়ে শুনি, চোখ দিয়ে তো আর আমরা শব্দকে শুনতে পারি না। কাজেই শব্দের জ্ঞানের ক্ষেত্রে কিন্তু কর্ণ ইন্দ্রিয়টা হচ্ছে প্রমাণ। একইভাবে কোনো পদার্থ কতটা শক্ত নাকি নরম ইত্যাদি ইত্যাদির জ্ঞানের ক্ষেত্রে আমার কোন ইন্দ্রিয়ের প্রয়োজন আছে? ইত্যাদির জ্ঞানের ক্ষেত্রে কিন্তু আমার ত্বক ইন্দ্রিয়ের প্রয়োজন আছে, অর্থাৎ আমাকে টাচ করে দেখতে হবে যে সেটা নরম নাকি শক্ত। তাহলে সেক্ষেত্রে ত্বক হচ্ছে আমার প্রমাণ হলো। একইভাবে সুখ দুঃখ, সুখ দুঃখ তো আমরা চোখে দেখতে পারবো না কিংবা কানেও শুনতে পারবো না, তাহলে সুখ দুঃখের ক্ষেত্রে আমার মন নামক যে ইন্দ্রিয়টা আছে সেটার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি হলো। তাহলে এই হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ। অবশ্যই যদি মনোযোগ সহকারে দেখো এবং খাতায় লিখে লিখে যদি একটু চোখ বুলিয়ে নাও, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা এই প্রমাণগুলো সম্পর্কে কিন্তু জানতে পারবে।